এখন যেই শাড়িটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে তুলি বাটিক শাড়ি। তুলি বাটিক শাড়িগুলো নর্মালি একটু ইউনিক হয়, ডিজাইনগুলো একটু ভিন্ন রকমের হয়। তো এই শাড়িগুলো পরলে তখন একটু অন্যরকম একটা ভাইবস ক্রিয়েট করে। যারা একদম রেগুলার পারপাস বাসায় পরার জন্য সুতি শাড়ি খুঁজছেন তারা চাইলে এই বাটিক তুলি বাটিক শাড়িটা দেখতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি রয়েছে এবং শাড়িগুলো খুবই সফট এবং আরামদায়ক, ক্যারি করতে ঝামেলা হবে না, একদম র্যান্ডমলি ইউজ করতে পারবেন। মেরুন কালার এবং মিষ্টি কালার কন্ট্রাস্টের সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে ফুল জমিনের অংশটা, আর বাঁ পাশে দেখতে পাচ্ছেন আঁচলের অংশ। পুরো শাড়িতে পেয়ে যাবেন পাকা বারো হাত কাপড় এবং সাথে কিন্তু আলাদা একটা এক্সট্রা ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটি আপনাকে এখন দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্লাউজের অংশটা। শাড়ির বর্ডার প্যানেলের সাথে ম্যাচিং করে ব্লাউজের স্লিভের অংশ ব্যবহার করা হয়েছে এবং পুরো ব্লাউজ পিসে পাবেন পাকা এক গজের উপরও কাপড়। যে কোনো বডি মেজারমেন্টের মানুষ এটাতে ব্লাউজ মেক করতে পারবেন। এখন আপনাদের বোঝার সুবিধার জন্য আমি পুরো শাড়িটা সিঙ্গেল পার্ট টু পার্ট খুলে দেখাবো। এই হচ্ছে আঁচলের অংশ, মাল্টি কালারের কালারের তুলির মাধ্যমে ফুলের এই প্রিন্টগুলো করা হয়েছে এবং দুপাশে বর্ডার প্যানেলটা দেখছেন খুব চমৎকার মাল্টি কালার রয়েছে এখানে প্রিন্টের মধ্যে। প্রিয় মানুষকে চাইলে গিফট করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পে করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি প্রোডাক্ট পছন্দ না হয় সেক্ষেত্রে ইনস্ট্যান্ট ডেলিভারি বয়ের কাছে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুর জেলার কচুপচালাতে। সো আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আরও সুন্দর সুন্দর শাড়ি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।